ওর নাম রানা। পাড়ার এক কোনায় ছোট্ট একটা ঘর। স্বপ্নের দাম মাত্র পাঁচশো টাকা। সেই টাকায় কিনল কিছু ফুলঝুরি, চকচকি, সাপ বোমা আর টিকলি। রাস্তার পাশে একটা পাটি পেতে বসে গেল। পাশে লেখা, ছোটদের বাজির দোকান। কেউ হেসে গেল, কেউ বা একটা টিকলি কিনে নিল। রানা ভাবল, এবার বুঝি নিজের টাকায় মা কালীকে পুজো দিতে পারব। হঠাৎ দূর থেকে আসছে লাল রঙের একটা গাড়ি। Fire brigade. নামলেন একজন অফিসার, কড়া মুখ, গম্ভীর চেহারা। রানা কাঁপছে, মনে মনে বলছে, সব বুঝি শেষ। অফিসার বললেন, তুই জানিস বাজির নিয়ম কানুন আছে? রানা কাপা গলায় বলল, স্যার, আমি জানতাম না, চেষ্টা করছিলাম শুধু। অফিসার কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, ভালো করেছিস, কিন্তু আগুন নিয়ে খেলা মজা না। তারপর হঠাৎ একটা চকলেট দিলেন রানার হাতে। বল, পুজোর পর আমার অফিসে চলে আয়, শেখাবো কিভাবে ঠিক পথে বড় হতে হয়। সেই আগুন রানাকে পুড়ায়নি, বরং মানুষ করে তুলেছে। কারণ আগুন শুধু পোড়ায় না, আগুন মানুষ গড়তেও শেখায়।
আপনাদের পছন্দ আর ভালোবাসাই আমাদের শক্তি। আপনাদের পছন্দ আর ভালোবাসাই আমাদের শক্তি।
এরকম হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প দেখতে চাইলে ফলো করুন আমাদের Facebook ও Instagram page আর সাবস্ক্রাইব করুন YouTube চ্যানেলটিকে আর বেল আইকনটি চাপ দিন।
এরকম হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প দেখতে চাইলে ফলো করুন আমাদের Facebook, Instagram page আর সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটিকে আর বেল আইকনটি চাপ দিন।